আসসালামু আলাইকুম। আজকে অনেক ভালো লাগার মতো একটা দৃশ্য হতে পারে সবার কাছে, কিন্তু আমার কাছে আমি মনে করি আজকে যে ভাই আজকে এই কঠোর পরিশ্রম করে আজকে এই ড্রাগন ফলের একটা বাগান তৈরি করেছেন, এখানে আমি যেটা দেখতেছি তার অর্থনৈতিকভাবে সে অনেক টাকা ব্যয়বহুল করেছে। আসলে ব্যয়বহুলটা করেছেন উনি ওনার সফলতা অর্জনের কারণেই। তা এই যে দেখেন যে সফলতা অর্জন করতে গেলেই একটা মানুষকে কঠোর পরিশ্রম করতে হয়। আজকে শুধুমাত্র তার টাকা দিয়েই কখনো টাকা হয় না, টাকা দিয়ে কোনো না কোনো বিজনেসের কাজ করতে হয়। উনি কিন্তু যেহেতু একটা মনস্থ করছেন একটা ড্রাগন ফলের বাগান তৈরি করবেন, আজকে আমাকে এই বাগানটা দেখে অনেক ভালো লাগলো যে এত বড় একটা বাগান আমি এই প্রথম এই প্রথম লালমনিরহাট জেলার মহেন্দ্রনগর ইউনিয়নে কিন্তু আমি আসার পরে একজনকার কাছ থেকে শোনার পরে কিন্তু আমি বাগানটা চলে এসেছি। তা আসে যখন এখানে আসলাম, আসার পরে দেখলাম যে আসলেই উনিও একজন মনে হয় যে বিনোদন প্রেমী মানুষ। কারণ বিনোদনটা এমনই একটা জিনিস, শুধু মানুষের সাথে হাস্যজল করলেই বিনোদন না। উনি কিন্তু আজকে ওনার আরো কিছু প্রজেক্টের আরো কিছু কিছু জিনিস আছে। উনি ড্রাগনের পাশাপাশি দেখেন যে ওনার সুপারির বাগানের এই জায়গাটা কিন্তু একটা ফাঁকা জায়গা পড়ে থাকে। তা উনি পড়ে থাকা বাগানের মধ্যে দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বস্তার মধ্যে দেখেন যে একটা বস্তা কিন্তু তিন অংশই কেটে নিছে। নেওয়ার পরে এই বস্তার মধ্যে দেখেন মাটি ভরাট করছে, এখানে যাই হোক জৈব সার ব্যবহার করা আছে। তারপরে দেখেন যে উনি যে আদা চাষ করবে, বস্তার মধ্যে আদা চাষ করবে। এই যে দেখেন যে আমি যে কথাটা বললাম, এখানে অনেকগুলা কিন্তু আদা চাষ করার জন্য উনি বস্তাতে যে মাটিটা জৈব সার দিয়ে মাটি ভরাট করে কিন্তু এটা কিন্তু মানে প্যাকেটজাত করছেন, এবং প্যাকেটজাতের মাধ্যমে বস্তার মাধ্যমে যে আমরা যে আদা চাষ করি তার কিন্তু আপনারা যে প্রমাণটা দেখলেন। উনি যে একজন মানে আমি মনে করব যে উনি একজন সফলতা কৃষক একজন, যে তার কারণে দেখেন যে উনি একটু জায়গা, সে জায়গাটা পরিত্যক্ত জায়গায় কিন্তু পড়ে রাখতেছে না, এবং এই জায়গাগুলোর কারণে মানে ফেলে না রাখার কারণে উনি কিন্তু এখানে আদা চাষ করতেছে। এটাও কিন্তু মানে সবচেয়ে বড় একটা কৃষকের কিন্তু এটা সবচেয়ে বড় গুণাবলী। কিন্তু আমি ড্রাগনটার মানে বাগানে দাঁড়াইছি, ড্রাগন ফলের বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কথাগুলো বলতেছি, কিন্তু ওনাকে আমি যখন দেখছি উনি উনি একজন বৃক্ষপ্রেমী একজন মানুষ, একজন ফলকে ফুলকে ভালোবেসে এই যে দেখেন যে এত সুন্দর একটা বাগান তৈরি করতেছে। এই বাগানটার মধ্যে যখন ওই ব্যক্তি নিজে এই বাগানের ভিতরে আসে তখন কিন্তু তার মনের আনন্দ কীরকম, বিনোদন কীরকম কিন্তু সে বুঝতে পারে। তা আমাকেও অনেক ভালো লাগছে যে লালমনিরহাট জেলার মধ্যে এই মহেন্দ্রনগর ইউনিয়নে এত বড় একটা ড্রাগন ফলের যে বাগান তৈরি করতে করছে। তা যাই হোক, অনেক ভালো লাগছে, বা আমিও তার সঙ্গে কথা বলছি। উনি ওনার অনেক বা মানে চেষ্টা, অনেক প্রচেষ্টা দিয়ে উনি এই বাগানটি এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে। সকলেই আপনারা দোয়া করবেন তার মনের ইচ্ছাগুলো, সে যেন ড্রাগন ফল এখান থেকে ড্রাগন ফল থেকেই উনি যেন সফলতা অর্জন করে এবং স্বাবলম্বী হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।